আসসালামু আলাইকুম। ফুটবল ইতিহাসের দুই কিংবদন্তি মেসি এবং রোনালদো ইউরোপের বাইরে এবং ক্যারিয়ারের শায়ন হয়ে থাকলেও তাদের বাজার দর নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবল প্রেমীদের। সম্প্রতি দুজনের বাজার মূল্য প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট। তাদের বাজার মূল্য কেন কমছে, কে এগিয়ে কে পিছিয়ে, চমকে দেওয়ার মতোই তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। মেসি ও রোনালদো দীর্ঘদিন ধরে ট্রান্সফার মার্কেটের রাজা ছিলেন, কিন্তু 2024 সালের দিকেই তাদের দাম হঠাৎ কেন কমল? গত 12 ডিসেম্বর ট্রান্সফার মার্কেটের প্রকাশিত মূল্য দেখা যায় লিওনেল মেসির বর্তমান দাম মাত্র 20 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 250 কোটি 70 লক্ষ টাকা। গত সেপ্টেম্বরে 37 বছর বয়সী আর্জেন্টাইন মহাতারকার বাজার মূল্য ছিল 25 মিলিয়ন ইউরো, অর্থাৎ 2 মাসের ব্যবধানে তার দাম কমেছে 5 মিলিয়ন ইউরো। এর আগে জুনে তার মূল্য ছিল 30 মিলিয়ন ইউরো। 5 মাসের ব্যবধানে ইন্টার মায়ামির ফরওয়ার্ডের দাম 10 মিলিয়ন কমলেও তিনি এখনও রোনালদোর তুলনায় এগিয়ে আছেন। পর্তুগিজ তারকার বর্তমান বাজার মূল্য মাত্র 12 মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় 150 কোটি 42 লাখ টাকা। গত জুনে তার মূল্য ছিল 15 মিলিয়ন ইউরো। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, এখন পর্যন্ত কেরিয়ারে মেসি রোনালদোকে এগিয়ে ট্রান্সফার মার্কেট ভ্যালুতে। চলুন আরও একটু জানা যাক। ট্রান্সফার মার্কেটে পা রাখার পর থেকে এত কম মূল্য কখনোই ছিল না রোনালদোর। ক্যারিয়ারের শুরুতে 2004 সালের অক্টোবরেও তার মূল্য ছিল 18 মিলিয়ন ইউরো। নিজের ফুটবল ক্যারিয়ারে তার সর্বোচ্চ দাম উঠেছিল 2014, 2015 ও 2018 সালে। রিয়াল মাদ্রিদে থাকাকালীন ওই বছরগুলোতে তার বাজার মূল্য 120 মিলিয়ন ইউরো পর্যন্ত উঠেছিল। এখানে অবশ্য মেসির তুলনায় পিছিয়ে আল নাসরের এই ফরওয়ার্ড। ক্যারিয়ারের শুরুতে মাত্র 3 মিলিয়ন ইউরো বাজার মূল্য থাকলেও 2018 সালে সর্বোচ্চ 180 মিলিয়ন ইউরো দাম উঠেছিল মেসির। সে সময় বার্সেলোনায় ছিলেন তিনি, যেখানে বর্তমান নতুন প্রজন্মের খেলোয়াড় Mbappe transfer market value 180 million, Haaland 170 million, Vinicius 200 million. তবে কি মেসি রোনালদোর যুগের অবসান? তাহলে মেসি ও রোনালদোর এই দরপতন কি তাদের ফুটবল ক্যারিয়ারের শেষ ধাপ ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। মেসি আর রোনালদোর মধ্যে কে সেরা সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।